আচ্ছা দেখো, আমরা আমাদের পরবর্তী একটি পর্যায়ে এসে উপনীত হয়েছি। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের আরেকটি অন্যতম পর্ব, যেমনটা তোমাদের বলেছিলাম এক কথায় প্রকাশের একটি আমরা এমসিকিউ পর্বে উপস্থিত হয়েছি। তো দেখো স্ক্রিনে তোমাদের প্রশ্ন দেখা যাচ্ছে, তোমরা যারা পারবে চেষ্টা করবে উত্তর দেওয়ার, কেমন? একদম প্রথম প্রশ্ন কি বলা হচ্ছে, বলছে কোনোভাবেই যা নিবারণ করা যায় না, এক কথায় আমরা এটাকে কি বলতে পারি বা কি বলা যেতে পারে, বলো?
অনিবার্য।
অনিবার্য, বেশ নিলাম। আর কেউ?
হবে স্যার।
অনিবারিত, আচ্ছা নিলাম, বেশ ঠিক আছে।
অনিবারিত।
বলে দিই সঠিক উত্তর হচ্ছে অপশান তিন, অনিবার্য। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, মানে সোজা কথায় যেটা স্বাভাবিকভাবে আমাদের সামনে এসে উপস্থিত হবেই, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে অনিবার্য। খুব মজার একটা টপিক, এক কথায় প্রকাশ। সবই দেখে চেনা চেনা মনে হয়, সবই উত্তর মনে হয়, কিন্তু হয় যে কোনো একটা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, নেক্সট পরেরটা বলছে যে মদের নেশা মদের নেশা করে, এক কথায় প্রকাশ করুন, তো তাকে আমরা কি বলতে পারি, বলো?
মাতাল। মাতাল। মাতাল।
মাতাল, একদমই তাই, এটা খুব সহজ। সঠিক উত্তর হচ্ছে মাতাল। যে মদের নেশা করে তাকে আমরা বলি মাতাল। বেশ, সব কঠিন নয়, কিছু কিছু সহজ কঠিন মেলানো মেশানো, চেষ্টা করো। নেক্সট, যে পুত্রের মাতা কুমারী তাকে এক কথায় কি বলে? সংবর্ত, কানিন, কনকা, উড়া। বলো।
স্যার উড়া।
উড়া, নিলাম। আর কেউ? আচ্ছা বেশ ঠিক আছে, আমি বলে দিই যে পুত্রের মাতা কুমারী তাকে, হ্যাঁ বলো বলো, বলবে?
তিন নাম্বারেরটা।
তিন নাম্বার একটা কন্যকা, আচ্ছা বেশ ঠিক আছে নিলাম। বলে দিই যে পুত্রের মাতা কুমারী তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি হচ্ছে কি কানিন। সঠিক উত্তর হচ্ছে অপশান দুই, কানিন। যে পুত্রের মাতা কুমারী, অর্থাৎ কুমারী অবস্থায় পুত্রের জন্ম দিয়েছেন, তাকে বলা হচ্ছে কানিন। বেশ ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারে বারে আসে, খুব সহজও বটে একটি এক কথায় প্রকাশ। যা বিলুপ্ত হচ্ছে এর এক কথায় প্রকাশ কি হবে? চারটে অপশান, বিলুপ্তজাত, বিলীয়মান, আস্থাবর, ক্ষয়মান। বলো।
বিলীয়মান। বিলুপ্ত জাত।
বিলীয়মান, বিলীয়মান নিলাম। আর কেউ? বিলুপ্ত জাত বলছো, ঠিক আছে বেশ।
স্যার।
সঠিক উত্তর বলে দিই, সঠিক উত্তর হচ্ছে বিলীয়মান, অপশান দুই। খুব ইম্পর্টেন্ট, এটা বহুবার পরীক্ষায় এসেছে, কিন্তু আবারও আসতে পারে, এটা সহজ হতে পারে, হ্যাঁ, কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারে বারে পরীক্ষায় এসেছে। হ্যাঁ আচ্ছা বেশ, আরেকটি আমাকে বলবে, ঘুরিয়ে এভাবে অনেক সময় পরীক্ষায় প্রশ্নে বলা হয় মণিবন্ধ বলতে কি বোঝো? তো মণিবন্ধ বলতে কি বোঝো মানে সোজা কথায় এটাকে আমরা এক কথায় প্রকাশ করেছি, সেটাকে একটু তোমায় বাক্যটা প্রসারণ করে বলতে হবে। আমরা জানি এক কথায় প্রকাশকে বাক্য সংকোচন বলা হয়, আর সেটাকেই ঘুরিয়ে বললে বাক্য প্রসারণ হয়। তো এখানে আমরা বাক্য প্রসারণ বলছি, কেমন? বেশ চলো বলো কি হতে পারে উত্তর?
হাতের
স্যার হাতের কবজি।
হুম, একদম সঠিক উত্তর হচ্ছে হাতের কবজি, যাকে আমরা বলছি হচ্ছে কি মণিবন্ধ। আচ্ছা, বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে এমনটা যখন হয় তখন তাকে আমরা কি বলি বলো?
তিন নম্বরেরটা লবে যান।
লবে যান, তিন নম্বরেরটা নিলাম। আর কেউ বলো?
লবে স্যার লবে যান।
লবে যান। আচ্ছা বলে দিই, সঠিক উত্তর হচ্ছে অপশান এক, পরিবেদন।
লবে যান।
বড় ভাই থাকতে যদি ছোট ভাইয়ের বিবাহ হয় বা বিয়ে হয় তো সেটাকে আমরা বলছি পরিবেদন। এক কথায় প্রকাশ করি আমরা এভাবে, কেমন? আচ্ছা আরেকটি বলো, এটাও খুব ইম্পর্টেন্ট, আমি স্টার দিয়েই দিচ্ছি, তোমরাও জানো, বহুবার পরীক্ষায় এসেছে, আবারও আসতে পারে, পিএসসিতে তো খুব আসতে পারে। ভালো করে দেখো, বলছে জিজিবিষা এই শব্দটি বলতে আমরা কি বুঝাই? এটাও কিন্তু সোজা কথায় তোমাকে বাক্য প্রসারণ করতে বলা হচ্ছে। তো বলো সঠিক উত্তর কি হতে পারে? জয়ের ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা, হত্যার ইচ্ছা, সোনার ইচ্ছা।
জয়ের ইচ্ছা।
বলো।
জয়ের ইচ্ছা।
জয়ের ইচ্ছা, বেশ নিলাম।
বেঁচে
আর কেউ?
বেঁচে থাকার ইচ্ছা।
বেঁচে থাকার ইচ্ছা। আচ্ছা সঠিক উত্তর হচ্ছে অপশান দুই, বেঁচে থাকার ইচ্ছা। একদম সঠিক উত্তর হচ্ছে অপশান দুই, বেঁচে থাকার ইচ্ছা, জিজিবিষা। আচ্ছা আর একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ইহলোকে যা সামান্য নয় একে আমরা এক কথায় কি বলতে পারি? অনন্য সাধারণ, আনন্য সাধারণ, অলোক সামান্য, আলোক সামান্য।
প্রথমেরটা
বলো।
প্রথমেরটা অনন্য সাধারণ।
প্রথমেরটা অনন্য সাধারণ, নিলাম। আর কেউ? আচ্ছা বলে দিই, এটা একটু ঘোরানো, স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষা এটা আসে, কিন্তু এটাকে একটু ঘোরানো আছে। ইহলোকে যা সামান্য নয়, অর্থাৎ স্বাভাবিকভাবে এখানে মনে রাখতে হবে যে পর্যায়ের ক্ষেত্রে এটা প্রযুক্ত হচ্ছে না সেই পর্যায়টা আমাদের স্বাভাবিক পর্যায়। তো এটার সঠিক উত্তর হবে হচ্ছে আলোক সামান্য, অনন্য সাধারণ নয়। হুম, খেয়াল রাখবে। আচ্ছা আর একটা প্রশ্ন, এটা তোমরা পারবে আশা করি। হিমালয়ের পত্নী তাকে কি বলা হয়? এটাও এক প্রকারের বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ, আমরা নাম স্বরূপ বলে থাকি কিন্তু সেটাও এক কথায় প্রকাশ।
মেনকা।
বলো।
মেনকা।
স্যার মেনকা।
হুম, একদম। তোমরা যখন তোমাদের অন্নদামঙ্গল পড়ানো হয়েছে, যখন শিবায়ন কাব্য করানো হয়েছে, তখনও এই প্রসঙ্গ তোমরা উত্থাপন করেছো বা পেয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, মেনকা। আচ্ছা আমরা উপনীত হয়েছি আমাদের শেষ প্রশ্নে। বলো, হাতির বাসস্থান, গজগৃহ, হস্তিগৃহ, পিলখানা, গজনীর, কি বলতে পারি আমরা তাকে?
গজনীর।
গজনীর মানে অপশান চার।
গজনীর হবে।
বেশ নিলাম। আর কেউ?
স্যার গজনীর।
গজনীর। আচ্ছা বেশ, বলে দিই, এটার সঠিক উত্তর হবে অপশান তিন, পিলখা পিলখানা বা পিলখানা, হাতির বাসস্থান।
ছিলাম কিন্তু বললাম চারেরটা।
<laughs> হ্যাঁ বলতে গেছিলে বোধহয় তুমি, আমি শুনতে পেলাম যদিও কিছুটা। হ্যাঁ একদমই তাই, সঠিক উত্তর হচ্ছে পিলখানা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কিছু এক কথায় প্রকাশ। এইভাবেই কিন্তু পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের সিলেবাসভুক্ত, পাঠ্যসূচিভুক্ত যে এক কথায় প্রকাশ রয়েছে, সেই এক কথায় প্রকাশের যে ভিডিও তোমরা অলরেডি ইউটিউবে দেখেছো, সেই রকমই আরও একটি পর্যায় এখানে, এবং এই পর্যায়ে আমাদের আগামী দিনেও কিন্তু চলতে থাকবে। ফলে তোমরা একটি খাতা করে নেবে এবং সেখানে এগুলোকে ক্রমান্বয়ে করতে থাকবে। এগুলো করলে যত প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের পড়ার যে অংশটা তার থেকেও কিছুটা বেশি তোমরা বেশি শিখতে পারবে, বেশি মনে রাখতে পারবে এবং অনেক বেশি পরিমাণে তোমরা কিন্তু পরীক্ষায় সঠিক উত্তর করতে পারবে। ফলে তোমরা তোমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের পথে এগোতে পারবে, এটুকুই বলবো। কেমন? চলো আজকে এই পর্যন্তই।